হাই গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে একটি ইলেকট্রিক হার্ডওয়্যার ও স্যানিটারি মালের পাইকারি দোকানে আপনাদেরকে স্বাগতম। যারা আমার ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আর যারা ইলেকট্রিক ও পাইকারি মাল বিক্রি করতে চান তাহলে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। আপনারা এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। যারা নতুন ব্যবসা করতেছেন, যারা ভাবতেছেন কি করব কি করব কিছু বুঝে বুঝে পেতেছি না, আমি এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা দেখেন এখানে ইলেকট্রিক হার্ডওয়্যার, স্যানিটারি মাল, রঙের মাল, এভরিথিং সব একটা দোকানের ভিতরে এভরিথিং সব ধরনের মাল রাখতে পারেন। এগুলো সব পাইকারি মাল। যারা পাইকারি ব্যবসা করতে চান, যারা খুচরা কিনতে চান, তাহলে এই মালগুলো আপনারা কিনতে পারেন। এই মালগুলো কিনে আপনারা দ্বিগুণ তিন গুণ লাভ করে আপনারা বিক্রি করতে পারেন। এই মালগুলো খুব সস্তা, অল্প সীমিত দামে কেনা হয়, এগুলো বেশি দামে বিক্রি করা হয়। আপনারা যদি ব্যবসাগুলো করতে পারেন, ইলেকট্রিক হার্ডওয়্যার ও প্লাম্বারের মাল, এই ব্যবসাগুলো আপনারা করতে পারেন খুব সহজে অল্প পুঁজিতে। এগুলা যদি ভালো ভালো সেন্টার মতো যদি দোকান পড়ে, আপনার বাড়ি গাড়ি করা কোনো ব্যাপার না, খুব সহজে অল্পতে আপনারা দোকানের। এটা হচ্ছে বাইরের পার্ট, দেখেন দোকানের ভিতর থেকে বাইরের পার্টটা, আমার বাইরের সামনের অবস্থান দেখুন। এটা হচ্ছে বাইরের পার্ট, এই চার রাস্তার মোড়। এইটা হচ্ছে আবার বাইরের দোকানের ভিতরের পার্ট। দোকানের ভিতরের পার্ট দেখুন, খুব সুন্দর সুন্দর লাগতেছে, অপূর্ব দোকান। মানে আপনি এমন কোনো জিনিস নেই এই দোকানে বিক্রি হয় না। অন্তত হিসাব করলে পাঁচ হাজার আইটেমের মালামাল এই দোকানের ভিতরে আপনার আছে। পিছনে আরো গোডাউন আছে তিন চারটা। যারা এখান থেকে পাইকারি মাল সংগ্রহ করতে চান তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশনে আপনাদের এই জায়গাটার নাম ঠিকানা বলে দিব, আপনারা এখান থেকে এসে পাইকারি মাল কিনতে পারবেন। জায়গার প্লেসটা দেখছেন, কঠিন কঠিন এক প্লেস, কঠিন এক প্লেস। এরকম প্লেসের দোকান পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। দেখতেছেন খুব সুন্দর একটা দোকান, মানে বিউটিফুল। এর এত সুন্দর দোকান সাজানো গোছানো, মানে এর।